হ্যালো গাইস, যা যা কমেন্ট করেছেন উত্তর দিনাজপুর গোয়ালপোখর দুই নম্বর ব্লকের অন্তর্গত জানতা যে দশ যে দো গুয়াঘাট হাটসাথী যে দোকানে তোমাক কমেন্ট করলেন, সে দোকান আজ তোমাক দেখার চেষ্টা করিম। এই দোকানে বিভিন্ন রকম সোফা আছে, আলমারি আছে, গোদরেজ আছে, আর কি কি আছে কাকা?
হ্যাঁ, সব সব ফার্নিচারের সব আইটেম পাবো, ফুল আইটেম, ফুল আইটেম আছে, সোফা সেট ও সোফা হবে তো জনতা হাট নিয়ার মানে গোগা রোড।
ফার্নিচারের ফুল আইটেম। আচ্ছা, কোনে আসো হবে? গোয়াঘাট রোডেরটি।
হ্যাঁ, ফুটিবাগার লাস্টের রোড।
আচ্ছা, কি কি আছে কাকা? ছোটা করে আগরে দেখা তো কি কি আছে। আচ্ছা, ইলা ইলা কেটে কো, ইলা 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 এদিকে ইলা কেটে কো পড়বে?
সুটকেস, আলমারি
ইলা ইলা
ওলা তোর দুই হাজার করে পড়বে, দুই হাজার একুশশো এরকম পড়বে।
দুই হাজার। আর ইলা
সোফা আছে, ওলা তোর দুই হাজার, একুশশো, তিন হাজার।
তিন হাজার টক, একুশশো, দুই হাজার, তিন হাজার টক।
হ্যাঁ, হুম।
আর এটা সোফারও
এই এই সোফাটা পড়ে যাবে তোর, এটা সোফা নেই, এটা হল কাম বেড সেট।
কমবেট সেট। হ্যাঁ, এটা কমবেট সেট কেটে পড়বে
হ্যাঁ, কাম বেড। এখানে পড়ে যাবে তোর সতেরো হাজার।
সতেরো হাজার।
হুম।
ডিসকাউন্ট ডিসকাউন্ট দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। হুম।
আর এটা
সব সামান দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
সব অল সামান মাত্র দশ পার্সেন্ট।
হুম হুম।
কোনে আসা হবে কি করলো আরেকবার জায়গার নাম বলে দিই।
গোগা রোড।
Goagaon road,
হ্যাঁ, লাস্টের দোকান, the end, A M furniture.
A M furniture, Goagaon road.
হ্যাঁ, Goga road, Janta Hat, Janta Hat,
জানতে হচ্ছে নাকি এটা Janta Hat মানে গোয়াঘাট রোড।
Goga road, এটা গোগা রোড, গোগা রোড।
আচ্ছা, নামটা কি তোর?
নাম মুজফর আলম, বাড়ি গোয়ালডোব।
বাড়ি গোয়ালটুক, মুজফর আলম।
হুম হুম।
আচ্ছা, মোবাইল নম্বর মানে কন্ট্যাক্ট করলে কেন পাবি? মোবাইল নম্বরটা বললে পারি আলটা নড়ি।
Double seven three six seven four three zero one zero.
hmm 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 double seven three six seven four three zero one zero.
Hmm. Three six seven four three zero one zero. Hmm.